আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Asian outsourcing institute head office থেকে চলে এসেছি আমি freelancer Manik Miji Shaon, owner of Asian Big Bazaar wholesaler. আজকে কিন্তু সকাল থেকেই আমাদের ফ্রাইডেতে অনেকের যাদের জুনে পরীক্ষা তাদের কিন্তু এক্সাম হয়েছে এবং এখন পর্যন্ত আমাদের ক্লাস চলছে ইনশাআল্লাহ। যারা আমাদের ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং যারা এখনও আনার ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন বাস? এটাই বসে যান বাস। হ্যাঁ, আমাদের সবচেয়ে মজার ব্যাপার হলো আমাদের এখানে আছেন আমাদের গাওয়ার রয়্যাল স্কুল অ্যান্ড কলেজের আপুরা এবং এখানে আমাদের আছে কিন্তু আমাদের বোন, দুইটা বোন আছে গার্লস স্কুলের। এটা আমার খুব পছন্দের একটা স্কুল, এখানে আমার অনেক কাজিনরা লেখাপড়া করেছে। পিছনে আছেন আমাদের আনোয়ার ভাইয়া, সিনিয়র ভাই। তার ভিতরে কিন্তু আমাদের সফটওয়্যার আইটির যে ট্রেনার শাকিল ভাই আছেন আজকে। আমাদের নর্দার্নের তিনটা, একটি আপু এবং দুটি ভাইয়া আছেন, তাদের আজকে কিন্তু ক্লাস ছিল।